হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণু সোমবার রোজা রাখতেন জিজ্ঞেস করা নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি 그러 सुनना হচ্ছে সোমবার বৃহস্পতিবার বিষ্ণু সোমবার রোজা রাখেন সুইলা আন யাউমিল 이스나인 নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবার রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি 굴িত্তু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে 야움ুল خم이스 মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মা그디বের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত রা এই এজন্য আমি জুমা থেকে একটি আয়াত আলাদ করেছি এই আয়াতের আলোকে ঝুমার দিনের ফাজিল জুমার দিনের স্টেটাস ইম্পর্ট্যান্স সিগনিফিকেন্স ইন আবার স্পোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিস কনসেপশন আছে এগুলো নিয়েও আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়ম কিশানিয়তে সবাইকে একমত ইনশাআল্লাহ তাহলে এই প্রতি মুহূর্তকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো মাঝখান দিয়ে উঠা বসা করবেন কারা কারা একটু হাত তুলেন দেখি কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়াই না যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম নাম আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে গেলে সব এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সালাম সব মুখস্থ বলা বান বলা দুম্মা চলে দুম আছে নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা

ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জলে না যে ইমান সত্য নেরে কথা বলে না যে ইমান বাস্তবে নাই নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান পোশাক কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে তিনি কে যে আন্দোলনের ধারে ধারে না

এখন রবির এরা জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা একটা তেজে চিল্লায় বলেন ঠিক কিনা সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানী সুরা কি সুরা বিষ্ণু নবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা

মাগি জীবনে বিষ্ণুবি সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লার নাম জপেলে বুঝতে পারি আল্লাহরই كلام বলো মুহাম্মাদের না ওই নামেরি রশি ধরে যায় আল্লাহর প শী নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর ওষেরে বল মুহাম্মাদের না তৌহিদের মরশী নামার মুহাম্মাদের না বল মহাম্মদের না পড়া লাহাট পা ম্যাকি নিমসে ছিল তৌহিদে ছিল রিসাদ ছিল আর খেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানী ইনিংসে বিশ্বনবীর সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের স্পীঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে নাই যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিকই না এটা মাদানী ইনিংসের সূরা এটা বাক্কি জীবনের সূরা নয় আমরা চেষ্টা করবো যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব বলেছেন ঈদের কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণু ইসাই ইসলাম বলেছেন হা দাঈদ হ্যা

মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদা সব নবীর মর্যাদা কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিষ্ণু নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর সূক্ষ্ম শহরের মধ্য থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে প্রাধান্য দিয়েছে কে

হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয়